আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি রান্না করব ভাবতেছিলাম যে কি রান্না করব কি রান্না করব, পরে ভাবলাম যে মুরগি রান্না করব। তো আমি তার জন্য পেঁয়াজ কেটে নিতেছিলাম। তো পেঁয়াজগুলো কাটার সময় চোখে এত এত পানি আসে, কিন্তু কেন যেন এই পেঁয়াজটা কাটার সময় আমার চোখে একটুও পানি আসে নাই। আমার মনে হইতেছে এটা আমি ক্যামেরার সামনে ছিলাম এজন্য মনে হয় আমার চোখে পানি আসে নাই। তো আমি ভাবতেছিলাম যে এখন থেকে আমি যখনই পেঁয়াজ কাটবো তখনই আমি ক্যামেরার সামনে নিয়ে পেঁয়াজ কাটবো, তাহলে আর আমার চোখে পানি আসবে না আর আমার চোখও জ্বালাপোড়া করবে না। আসল ঘটনা সেটা না, ঘটনা হচ্ছে এখানে ফ্যান ছিল, ফ্যানের নিচে পেঁয়াজ কাটতে বসছি, এজন্য আমার চোখে জ্বালাপোড়াও করে নাই, পানিও আসে নাই। ফ্যানের বাতাসে সব ঝাঁঝগুলো চলে গেছে, এজন্য হয়েছে বিষয়টা হচ্ছে এরকম। আর সব সময় যদি রান্নাঘরে কাটাকাটি করি তখন চোখে পানি আসে, চোখ জ্বালাপোড়া করে, তখন ঝাঁঝটা চলে যেতে পারে না, এজন্য চোখ জ্বালাপোড়া করে। বিষয়টা হচ্ছে এটাই। তো আমার পেঁয়াজ কাটা শেষ, এখন আমি হচ্ছে মুরগির মাংসের মধ্যে টমেটো দেব। তাই টমেটোগুলো আমি একটু কুচি কুচি করে কেটে নিব। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু মাংসের মধ্যে টমেটো দিলে সেটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমার বাসার সবাই ওইটা পছন্দ করে। তাই আমি সবসময় মুরগির মাংসের ভিতরে ডিম ভুনার ভিতরে একটু ভুনা তরকারির মধ্যে টমেটো দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে খেতে ভালো লাগে তাই দেই। মাংসের মধ্যে আলু না দিলে মনে হয় যে মাংসটা একদমই ভালো লাগে না, অসম্পূর্ণ মনে হয়। তাই প্রতিটা মাংসের মধ্যে আলু দেওয়াটা মাস্ট, এটা অনেক ভালো লাগে খেতে। কিছু কাটাকাটি শেষ, এখন আমি কাজের বেটি রহিমার মতো বসে গেছি মুরগি কাটতে। আর ব্রয়লার মুরগি সবসময় নরম হয়, তেমন ঝামেলা না। আর মুরগিটা ঠিক আমার মনের মতো নরম, আমার মনটা যেমন নরম এই মুরগিটাও ঠিক ততটাই নরম। মাংসটা আমি ফ্রাই করে রান্না করব, তাই আমি একটু লবণ আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিব। ফ্রাই করার সময় অন্য কোনো মশলা দিব না, জাস্ট শুকনো মরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ, তাতেই ভালো হবে ফ্রাই করতে। অন্যান্য মশলা দিলে এটা পুড়ে যাবে। তো এক এক করে এই যে আমি ভাজতে দিয়ে দিলাম। আগেই তেল দিয়ে দিয়েছি, তেল ছাড়া ভাজতে যাইনি। তো একটা একটা করে দিলাম। বেশি ফ্রাই করব না, তাহলে শক্ত হয়ে যাবে। তাই এক পিঠ একটু হয়ে গেলে আবার একটু উল্টিয়ে দিতেছি যেন অন্য পিঠটা হয়ে যায়। তো আমার মাংসটা ভাজা শেষ, এখন আমি একটু আলু ভেজে নিব, এই ভেজে দিব তরকারির মধ্যে আলুটা। আলুটাও ভাজা শেষ, এখন সবগুলো একসাথে উঠিয়ে নিয়ে এর মধ্যে যে মাংস ভাজার তেলটা ছিল ওই তেলটুকু দিয়ে দিলাম। তারপরে সামান্য আর একটু তেল দিয়ে দিব, কারণ মাংস ভাজার তেলটা খুবই কম ছিল। তো তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন একটু ভালো করে নেড়ে নিব। তারপরে এর মধ্যে কিছু মশলা দিয়ে দিব।
যেমন বেসিক কিছু মশলা আছে যেগুলো সবাই দেয়, আমিও ওইগুলোই দিব। আর মুরগির মাংস রান্না করা হচ্ছে সব থেকে সহজ। এখন দিয়ে দিব সামান্য লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়ো আর জিরার গুঁড়ো, আর দিয়ে দিব আদা রসুন পেস্ট। তো আদা আর রসুনটা একসাথে পেস্ট করা, এজন্য আমি একটু পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন ভালো করে এটা নেড়ে চেড়ে কষাবো। তো কষানো হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা টমেটোটা। তো টমেটোটা দিলাম যেন একটু পরে দিছি, যেন আগে পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায়। এখন নেড়ে চেড়ে তারপর একটু ঢেকে রাখবো যেন টমেটোটাও সেদ্ধ হয়ে যায়। যখন টমেটোটা সেদ্ধ হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সেই আমার ফ্রাই করা আলু আর মাংস। তো এটা এখন দিয়ে দিব। তারপর এটা ভালো করে মশলার সাথে মিক্স করে দেব যেন ভালোভাবে একটু কষানো হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো পানিটা আমি আগেই পাশের চুলায় গরম করে রেখেছি। প্রত্যেকটা তরকারিতেই গরম করা পানিটা দিলে টেস্টটা একদম ভালো আসে, এজন্য আমি গরম পানিটা দিলাম। আমি এই তরকারির পাশাপাশি একটা সাইড ডিশ রাখবো, তো তার জন্য হচ্ছে আমি পাশের চুলাতে তরকারিটা দিয়ে দিলাম। এখন আমি লাউ দিয়ে ডাল রান্না করব, আর লাউয়ের সাথে সাথে আলুও দিব। তো তার প্রথমে আমি তেল দিয়ে এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দেওয়ার পরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। তারপরে এটা একটু কালারিং আসলে এর মধ্যে দিয়ে দিব মসুর ডাল। কেন জানি ডালের মধ্যে আমার কাছে কালো জিরা দিলে ভালো লাগে, এই জন্য আমি সবসময়ই দিই। তো এখন আমি সামান্য আদা রসুন পেস্ট দিয়ে দিব আর লবণ, হলুদ এগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে কেটে রাখা আলু, লাউ এগুলো দিয়ে দিব। তো আমি লাউ আলুগুলো একটু মোটা মোটা করে কেটে রেখেছি, এগুলো দেব। আমার কাছে ভালো লাগে এভাবে, তাই আমি কাটছি। এখন এইটাও একটু ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। রান্না করতে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, কিন্তু রান্না করার আগে যে এগুলো অ্যারেঞ্জ করতে হয় এটা একটু প্যারা লাগে, বাট রান্না করতে আমি অনেক পছন্দ করি। আলহামদুলিল্লাহ যে আমার রান্না সবাই খুব পছন্দ করে, আর সেটা আমারও খুব ভালো লাগে। আর আমার নিজের রান্না খেতে আমার নিজেরই বেশি ভালো লাগে, অন্যের কথা আর কি বলবো। মাংসের তরকারিটাও প্রায় হয়ে আসছে আর আমার ডাল রান্নাটাও প্রায় হয়ে আসছে। তো এখন আর একটু নেড়ে চেড়ে দেখবো যে কেমন আছে, সেদ্ধ হয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমার রান্না কমপ্লিট। এই তো আমার ডাল আর মাংস দুইটাই রান্না কমপ্লিট। এখন হচ্ছে খাবো। আমি আর আমার নানু একসাথে খাবো। তো দেখবো এখন সে কি বলে, কেমন হয়েছে। আমি তাকে এটা জিজ্ঞেস করব, তার উত্তরটা কি আসে দেখি। যদিও সবসময় সে খাবারটা ভালোই বলে, আমার রান্না পছন্দ করে সে। তো এখন জিজ্ঞেস করে বোঝে কেমন হয়েছে, কেমন লাগতেছে, তার থেকে একদম অথেন্টিক রিভিউ পাওয়া যাবে।
নানি, এই যে আমি আপনার রান্না করে খাওয়াইতেছি, হ্যাঁ, আমার রান্না কেমন লাগে?
ভালো।
তা আমার একটু দোয়া করে দেন, আমার একটু দোয়া করে দেন।
আল্লাহ তাআলা বাঁচান, বাঁচিয়ে থাকুক।
মাথায় কত তাই বানাইছি।
আর আমার ছেলে মেয়ে হবে কয়টা?
ওরা কাছে দেখিনি।
দোয়া করে দেন আমার যেন সাত আটটা ছেলে মেয়ে হয়।
একটা সাত আটটা বানাইছে।
তো তরকারি কি ভালো হয়েছে?
হয়েছে।